ভেবেছিলাম এখানে ঢুকতে হবে না, চলো ঢুকেছি, সব জায়গা এদিকে আগে দেখা। ওইদিকে পুকুরটার কথা বলেছিলাম, আসো এই পুকুরটা দেখাচ্ছি। ও দেখো পুকুরটা, একটু আগাচ্ছি কিছুটা, আমি বেশি আগাবো না যেহেতু ভয় লাগছে, মানে নিচু তো ঢালু আছে, যত তাড়াতাড়ি আগাবো। দেখো এই অবধি আগিয়েছি, এখান থেকে যেহেতু দেখতে বেশি ভালো লাগছে না। দেখো বক এখানে নিশ্চয় মাছ ধরতে এসেছে। দেখো ওইদিকে বাড়িগুলো দেখো, আর এদিকে একটা জিপ আছে, দেখো জিপ, একটু আগা, কোনো ভয় নেই, একটু আগা, হালকা আগা। দেখেছি জিপটা? জুম কর, জুম কর, না দেখা যাবে না কিন্তু। হ্যাঁ জিপটা হালকা কিছু দেখতে পেয়েছি। চলো ওই যে এদিকে কর, এখানে একটা ওয়াচম্যান থাকতো, ওই লাঠিটা নিয়ে যে বকা দিত, এখানে ঢুকতে দিত না। চল এই দেখো এখানে সব চাল মাল ওখানেই থাকতো, ওই জায়গাটা সব চাল থাকতো। এই যে আমাদের একটা কালুয়া দাদা এসে গেছে সাইকেল নিয়ে স্ট্যান্ডিং করতে। ওই দেখো মালটা মুখ লুকিয়ে দিল, দেখো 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 কি চালাক। চলো একটু এগিয়ে গেছি। দাদা একটু উইলি হবে নাকি? দাদা হবে? ওই দেখো দাদা উইলি করবে আমাদের জন্য একটা সুন্দর। ওই দেখো দেখে নিচ্ছ উইলিটা সেই সুন্দর ছিল। ওর দাদার, ওই দাদারও একটা চ্যানেল আছে, ওকে সাবস্ক্রাইব করে দেবো। আর এইদিকে দেখ, হ্যাঁ ক্যামেরাম্যান দেখো ক্যামেরার সামনে কি সব করছে। এদিকে দেখো কি লেখা আছে, কি লেখা আছে,
এই গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, স্যার আসছে, অফিসার আসছে, সরে যা।
স্যার আসছে। কোনো এদিক দিয়ে আয় ক্যামেরাম্যান, এটাই চলে আয়, এটাই চলে আয়, কোনো গাড়ি আসছে এখন। একটু ভুলের জন্য ভিডিওটা কেটে দিল, কিন্তু আমরা জয়েন করে দেখিয়ে দেবো। চলো অনেক বড় এটা, সব দেখাবো তোমাদের।
চ ওদিকে চ, ওদিকে চ।
ওই দেখো বগের ঝুল, এসব আগে ছাড়া দেখা যেত না, দেখো আজকে দেখাবো তোমাদের। এদিকে আয়, চলো আমরা বেশিটা যেহেতু যাবো না, ওই জন্য ওই অবধি যাবো আর ওখান থেকে জুম করবো, কারণ তোমরা ক্যামেরা এভাবে দেখতে পারবে না। ওখানে মানে অফিসাররা যারা এখানে কাজ করে তারা থাকতো। দেখো ওটা একটা পুরোনো যুগের গাড়ি, দেখো ওইটার সাথে আমরা কিছু সেলফি তুলবো যাওয়ার সময়। আর ওটা দেখো একটা গাড়ি। এবার আমরা এইদিকে যাবো, কারণ তোমাদের বক দেখাবো আগে।
600 কিলোমিটার পার আওয়ার, প্রতি ঘন্টা।
মজা করে। ওইদিকে অনেক গাড়ি আছে যেহেতু, তাও এটা আগে দেখাবো বকটা, কারণ বক সবসময় আমরা পাবো না কিন্তু। কেননা এটার উপরে শুধু আসো, আমরা জুম করবো, বকটা তাহলে দেখতে পাবো।
এখান থেকে আমরা বক্সটা দেখাতে পারবো। এবার একটু সরে যা। দেখো বক্সটা, দেখো বকগুলো,
আরে ভাই ওখানে গেলে ভালো দেখা যাবে।
বকগুলো কি, কিন্তু যাবো না অত দূর যেহেতু জমি। এইদিকে অফিসের পিছনটা দেখে নাও, কুলার মুলার লাগানো আছে। তাহলে এবার এদিক দিয়ে সরে গিয়ে আমরা অনেক কিছু দেখাবো।
তো এখন তোমাদেরকে দেখাবো যে এইসব গাড়িগুলো আগেকার দিনে 400 450 কিলোমিটার পার আওয়ার স্পিড দিত, 300 350 কিলোমিটার পার আওয়ার স্পিড দিত। সেসব গাড়িগুলো এখন তোমাদেরকে দেখাতে চলেছি। চলো
এই মালটা দেখাবে তোমাদের 400 স্পিড।
চলো চলো চলো।
এর দেখো স্টোয়ারটাই দেখে নাও, এ সেই স্টোয়ার।
আমার হচ্ছে জেডএক্স না 350 কিলোমিটার পার আওয়ার স্পিড। একটা হুইলি চেক করো, হুইলি হুইলি।
চলো ওর ভাঙলি একটা হুইলি দেখিয়ে নে। এই যে হুইলি মেরে দিয়েছি তো।
হুম।
চলো গাড়ি ওখানে কেমন। এই যে গাড়িটা উঠতে পারবো নাকি জানি না, চেষ্টা করবো ওটা। দেখো আগেকার দিনে 5500 কিলোমিটার পার আওয়ার গাড়ি,
এটা চাকাটা কোনো খালি এক সাইডের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তার মানে এটাতে ছটা চাকা আছে, তার মানে এটা হচ্ছে 600 কিলোমিটার পার আওয়ার স্পিড।
এটা কি করে উঠবো?
এ উঠিস না ভাই, ভেঙে পড়ে যাবি।
ভেঙে পড়ে যাবো, নরম হবে। ইঞ্জিনটা একটু দেখিনি ক্যামেরা, দেখো ইঞ্জিনটা দেখো কি কেমন ভাবে তৈরি হয়েছে, পুরো হাতের কাজ। হ্যালো দেখো ইঞ্জিনটা একটু দেখি দাও। এবার আমরা কি করবো, এটা যেহেতু উঠবো না কারণ। হ্যালো গাইস, দেখলাম প্রথমে একটা গেট পার করে আমরা এখানে ঢুকলাম, আর এখানে আরেকটা নেক্সট গেট আছে, এটা খুব সুন্দর দেখতে। তাহলে এর ভিতর দিয়ে ঢুকে চলে যাবো।
এটা কিসে ছাড়বে?
এটা ইউটিউবে যাবে,
ফেসবুকে যাবে না?
সব জায়গায় যেতে পারবে।
সব জায়গায় যাবে।
তাহলে ভাই মুখ দেখানো যাবে না।
আর দেখো ওখানে একটা আর ওয়ান ফাইভ আছে, আর এটা যাই না আমরা কি যেহেতু। এই দেখো এখানে দেখো গাছগুলো কি সুন্দর সুন্দর লাগছে, এখানে পুরো সুন্দর। দেখো ওখানে একটা বাইক, দেখো সামনেটা পিছনটা আমরা দেখেছিলাম আর সাইডটা দেখো। এবার সামনেরটা দেখি, সামনেরটা দেখি, দেখো গাছগুলো কি সুন্দর সুন্দর আছে গাছ। দেখা এই জন্য জিজ্ঞাসা করছি কি করছি, কেমন দেখা, ব্লগিং করছি আমরা।
বেশ নেই।
এদিকে দেখো মাঠ আর মাঠ। এই প্রথমবার কেউ আমাদের সাথে একটা কথা বললে এইসব জায়গায় ঢুকে। চলো দেখো ওখানে ফ্যান লাগানো আছে। আর এখানে যখন আলু তোলা হয় না, এই গোডাউনটা আলু বানানো হয়, এটা আলু। চলো অনেক পুরোনো পুরোনো জিনিস এখানে পাবো, যেহেতু অত দূর যাওয়াটা আমাদের কাছে সম্ভব হবে না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। ওগুলো আবার কি জিনিস, ওগুলো দেখাবি? দেখাবো, চলো ওগুলো দেখি।
ও।
ঢোকা যাক না। হ্যাঁ ও ঢুকতে বারণ করছে। হ্যালো গাইস, এখানে একটা পুরোনো গাড়ি দেখিয়েছিলাম, আর এখানে অনেকগুলো আছে, চলো এগুলোও দেখাবো তোমাদের সঙ্গে থাকি আমরা। দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, এখানে হাওয়াটাও খুব সুন্দর। গাড়িটা কিছুটা অনেকটা কাছে যাবো আমরা, কারণ কিছু সবাই দেখো কত দিন আগের পুরোনো গাড়ি, এইসব গাড়িতে চাকা ছিল এরকম লোহার, আর এখন গাড়িতে দেখতে পারবা যে
400 কিলোমিটার পার আওয়ার,
400 স্পিডে চলছে নাকি বলছে। এদিকে
আর এটা হচ্ছে 100 কিলোমিটার পার আওয়ার।
কি লাগছে, এই যে পুরোটা ঘুরবো, এখানে আসা যাবে, এখানে চলে আয়, কোনো প্রবলেম হবে না। এরকম ইঞ্জিনটা দেখাবো, আমাদের সব গাড়ি ইঞ্জিন তোমাকে দেখাবো। ইঞ্জিন দেখো, লোহার চাকা একদম শক্ত, স্টিল শক্ত, দেখো লোহা।
চাকা নাটা ঘোরানোর জন্য ওই চেন চেন
চেন থাকে, একজনা বলছে এখানে চেন থাকে।
পা
দেখো এটা শক্ত প্রচুর। এদিকে আসো,
না নরম হবে, লোহা নরম হবে।
এই দেখো,
100 কিলোমিটার পার আওয়ার।
এটা আবার কি? এটা মানে কিছুতে টানতো, কোনো মেশিনে টানতো, কিন্তু এটা পুরনো, এটার ওয়েট অনেকটা হবে যেহেতু নাঙল দিয়ে মানে জমি চাষ করতো।
নাঙল দিত, নাঙল এটা দিয়ে।
আর এটা জিনিসটা সেই লাগছে দেখতে আমার কাছে।
এটা হচ্ছে 500 কিলোমিটার পার আওয়ার,
এইটা স্পিডটা মনে হয় ভালোই হবে। দেখ এগুলো মনে হয় মাঠে চাষ করার জন্য ইউজ করতো।
500 কিলোমিটার পার আওয়ার।
দেখো ধারালো একদম সলিড।
ওই তো 500 কিলোমিটার পার আওয়ার স্পিড।
আর ইঞ্জিনটা এটা মনে হয় কোনটা, এখান থেকে এখানে মনে হয় ধোঁয়া বেরোতো, এটা মানে ধোঁয়া। আর এখানে হ্যান্ডেল এটা মনে ছিল, এগুলো হ্যান্ডেল ছিল। আর এদিকে আসলেও সেরকম একই জিনিস।
গন্ধ বেরোচ্ছে সব।
এই চাকাটা একটুখানি জং পড়ে ভেঙে গেছে যেহেতু। এদিকে দেখো এই সিস্টেম, এরকম সিস্টেম কত পুরোনো যুগের জিনিস এগুলো। এদিকে আসো,
এই দেখ ফায়ার ফ্ল্যাগ অবস্থা।
পাওয়ার প্লাগ। আমরা এই গাড়িটাকে দেখিনি। এই দেখো সিস্টেম, স্প্রিং সিস্টেম আমরা আগেও দেখেছি, কিন্তু এরকম আগেরটা স্প্রিং সিস্টেম ছিল। কিন্তু এগুলো কি, এগুলোতে কি করা হতো? সামনে একটা ফ্যান আছে, ফ্যান এদিকে আয়, কর কর।
আর এখানে বসতেই বা কোথায়, এখানে তো সব ভাঙা, বসতে কোথায়? আগে যেমন মনে হয় এটা ঠিক ছিল, এদিক দিয়ে যাওয়া যাবে না, এটা কভার হয়ে গেছে। ইঞ্জিনটা এখান দিয়ে দেখানো যাবে একটু ভালো করে, ইয়ে হাতটা ইয়ে কর। হ্যাঁ ইঞ্জিনটা দেখো, এদিকে আয়, এদিকে আয়, চ। ভিডিওটা আমরা একটুখানি ছোটো কাট করবো, কারণ এখানে সুন্দর সুন্দর। গাইস প্রথমে একটা ভিডিও বানিয়েছিলাম যেটা হেলিপ্যাড দেখিয়েছিলাম, এটা হলো তার পার্ট 2। আর পার্ট 3 যদি তোমরা দেখতে চাও তাহলে কমেন্ট করো।